সহজ ভাষায় বলতে পারি, বি টাইপ সার্কিট ব্রেকারগুলো আমরা রেসিডেন্সিয়াল বিল্ডিং এ ব্যবহার করি। সালামু আলাইকুম, Cavitation Engineering Technology আপনাদেরকে স্বাগতম। আমি এনামুল হক মনির। আজকে আমি আলোচনা করব সার্কিট ব্রেকার নিয়ে, অর্থাৎ আমাদের যে সার্কিট ব্রেকার আছে, এরকম সার্কিট ব্রেকারগুলো আপনি এই সার্কিট ব্রেকার কোন টাইপের সার্কিট ব্রেকার কোথায় ব্যবহার করছেন সেই বিষয়ে অবশ্যই নিশ্চিত হবেন, কারণ একটা দুর্ঘটনা আপনার সারা জীবনের কান্না হতে পারে। তো এই সার্কিট ব্রেকার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার কোন টাইপের সার্কিট ব্রেকার কোথায় ব্যবহার করবেন আজকে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো বাজারে আমরা যেই সার্কিট ব্রেকারের টাইপগুলো পাই সেটা হলো, একটা হলো বি, সি, ডি, কে এবং জেড, এই টাইপের, অর্থাৎ BCDKZ টাইপের আমরা বাজারে সার্কিট ব্রেকার পাই। তাহলে এই বি টাইপ এবং K type, C type, D type এবং জেড টাইপ সার্কিট ব্রেকার কোথায় ব্যবহার করতে হবে? তাহলে আমাদের যে টাইপ আছে, অর্থাৎ টি টাইপ, অর্থাৎ বি টাইপ সার্কিট ব্রেকার, এই বি টাইপ সার্কিট ব্রেকার আমরা কোথায় ব্যবহার করব? বি টাইপ সার্কিট ব্রেকারের ট্রিপিং কারেন্ট, অর্থাৎ কারেন্টের রেট ট্রিপিং কারেন্ট 3 থেকে 5 টাইম ফুল লোড কারেন্ট, এবং এটার অপারেটিং টাইম, অর্থাৎ অপারেটিং করবে কততে আমরা, সেটা হলো অপারেটিং হবে এটা 0.04 থেকে 13 সেকেন্ড। আর এই যে বি টাইপ সার্কিট ব্রেকারটা আপনি কোথায় ব্যবহার করবেন? বি টাইপ সার্কিট ব্রেকারটা ব্যবহার অর্থাৎ ব্যবহার হলো রেসিডেন্সিয়াল, অর্থাৎ আমাদের যে রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে এই বিল্ডিং এ আমরা বি টাইপ সার্কিট ব্রেকারটা ব্যবহার করব। বিল্ডিং হলো আমাদের যে রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে, আমরা সেই রেসিডেন্সিয়াল বিল্ডিং এ আমরা বি টাইপ সার্কিট ব্রেকারটা ব্যবহার করব। এখন আমাদের যে সি টাইপ সার্কিট ব্রেকার আছে, এই সি টাইপ সার্কিট ব্রেকারটা আমরা কোথায় ব্যবহার করব? এই সি টাইপ সার্কিট ব্রেকারটা কারেন্ট নেবে 5 থেকে 10 টাইম, অর্থাৎ ফুল লোড কারেন্ট, এবং অপারেটিং, অর্থাৎ অপারেটিং টাইমটা হলো, এটা হলো অপারেটিং টাইম, এই অপারেটিং টাইমটা হবে 0.04 থেকে 5 সেকেন্ড। এবং এটা ব্যবহার করা হয়, অর্থাৎ সি টাইপ যে সার্কিট ব্রেকার আছে এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করা হয় ইন্ডাকটিভ লোড, তাহলে ইন্ডাকটিভ লোড, আপনারা জানেন যে তিন ধরনের লোড আমরা ব্যবহার করে থাকি, একটা ইন্ডাকটিভ লোড, ক্যাপাসিটিভ লোড, আরেকটা হলো রেজিস্টিভ লোড। আমাদের ইন্ডাকটিভ লোডে আমরা এই সি টাইপ সার্কিট ব্রেকারটা ব্যবহার করব। তারপর আসি আমাদের যে ডি টাইপ সার্কিট ব্রেকার আছে, এই ডি টাইপ সার্কিট ব্রেকারটা আমরা কোথায় ব্যবহার করব। এই ডি টাইপ সার্কিট ব্রেকারটার টিপিং কারেন্ট হলো 10 থেকে 15 টাইম ফুল লোড। এর টিপিং অর্থাৎ অপারেটিং টাইম হলো 0.04 to 3 second। এটা ব্যবহার করা হয় হাই স্টার্টিং এ, যেগুলো হলো হাই স্টার্টিং হয় সেই সব জায়গায় আমরা এই ডি টাইপ সার্কিট ব্রেকারটা ব্যবহার করতে পারি। তারপর আসে আমাদের কে টাইপ সার্কিট ব্রেকার। এই কে টাইপ সার্কিট ব্রেকারটা কোথায় ব্যবহার করা হয়? তাহলে এখন এই কে টাইপ সার্কিট ব্রেকারটা আমাদের ট্রিপিং কারেন্ট হলো 8 থেকে 12 টাইম ফুল লোড কারেন্ট এবং আমাদের এটা হলো অপারেটিং টাইম হলো 0.1 সেকেন্ড। এটা ব্যবহার করা হয় অর্থাৎ আমাদের যে এক্স-রে মেশিন আছে, এক্স-রে মেশিনগুলোতে এটা ব্যবহার করা হয়, অর্থাৎ যেমন হসপিটাল, যেসব জায়গায় হসপিটাল আছে আমরা সেই সব জায়গায় এই কে টাইপের সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করি। আমাদের জেড টাইপের সার্কিট ব্রেকারগুলো কোথায় ব্যবহার করা হয়? একটা হলো জেড টাইপ সার্কিট ব্রেকার। এই জেড টাইপ সার্কিট ব্রেকারটা 2 থেকে 3 টাইম ফুল লোড কারেন্ট, অর্থাৎ আর এটার হলো অপারেটিং টাইম হলো 0.1 সেকেন্ড। আর এটা ব্যবহার করা হয় অর্থাৎ জেড টাইপের যে সার্কিট ব্রেকার আছে এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করা হয় কন্ডাক্টর ডিভাইস, অর্থাৎ সেমিকন্ডাক্টর ডিভাইসগুলোতে আমরা এই জেড টাইপের সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করে থাকি। তাহলে আমরা সহজ ভাষায় বলতে পারি বি টাইপ সার্কিট ব্রেকারগুলো আমরা রেসিডেন্সিয়াল বিল্ডিং এ ব্যবহার করি এবং সি টাইপ সার্কিট ব্রেকারগুলো আমরা ইন্ডাকটিভ লোডে ব্যবহার করি। ডি টাইপ সার্কিট ব্রেকারগুলো হাই স্টার্টিং ক্যাপাসিটর ব্যবহার করি, অর্থাৎ যেগুলো হাই হয়। আর কে টাইপ সার্কিট ব্রেকারগুলো আমরা এক্স রে হসপিটালে ব্যবহার করে পারি, অর্থাৎ যেগুলো সূক্ষ্ম মেশিন আছে এক্স রে এগুলোতে ব্যবহার করি। জেড টাইপ সার্কিট ব্রেকারটা আমরা সেমিকন্ডাক্টর ডিভাইসে ব্যবহার করে থাকি। তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা অবশ্যই সার্কিট ব্রেকার ব্যবহার করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।